হ্যালো বন্ধুরা, এই যে আমার ফাইনালি সাদের প্রোগ্রাম চলে আসলো। এই যে সব আমার বৌদি এইসব রান্না বান্না করছে। এই যে বৌদি পনির কাটছে, তো উপরে তো বৌদি রান্না করছে করছে। তো এইদিকে সব মানুষরা আসবে, যে রান্নাবাড়ি চলছে। এটা আমার মাসি, তারপরে যে মামা মাছ বাছছে আর কি। এই যে সব রান্নাবাড়ি চলছে। এই যে এটা আমার মামা, আমার মামি, মামা, মাসি, এরা সবাই মিলে রান্না করেছে। তো এই যে দেখতে পাচ্ছ। তারপরে এই যে আমাদের সাদের অনুষ্ঠানের মধ্যে যেটা হয়, আমাদের তুলসী ঠাকুরের মন্দিরের পাশে আর কি, এই যে শাড়ির আঁচল পেতে দিয়েছি, দুইজনে ধরেছি। দুইজনে ধরার পর যেটা যেটা নিয়ম ওদের হয় আর কি আমাদের মধ্যে, ওটাই ওটাই এক এক করে পালন হচ্ছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ সব পুজো টুজো চলছে, আর উপরে তো সব আয়োজন হচ্ছেই, তো উপরে আয়োজন হচ্ছেই। তো এটা দুপুরবেলার দিকে যেটা খাওয়ার টাইমটা ছিল, ওই টাইমটাতে সব হচ্ছে। তো তোমার কাদের কাদের এইভাবে নিয়ম আছে অবশ্যই বলবে। আর আজকে শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তো এই যে এখন মা আর আমার শাশুড়ি মিলে এই যে সাতটা ফল আমার শাড়ির আঁচলের মধ্যে দিয়ে দিচ্ছে। এই ফলগুলো নাকি সারাদিন শাড়ির আঁচলে বেঁধে রাখতে হবে, বেঁধে রাখতে হবে, সারাদিন নিয়ে চলতে হবে, আর সারাদিন নিয়ে চলতে হবে। আর এই ফল, এই ফলগুলো সবগুলোই আমাকে একাই খেতে হবে। তো এটা তো আমাদের নিয়মের মধ্যে আছে, তো তোমাদের মধ্যে তোমাদের নিয়মে কি আছে অবশ্যই বলবে। তো এই যে দেখতে পাচ্ছ সব নিয়ম চলছে আর কি। বরকে আর আমাকে বসিয়ে দিয়েছে। তো এই যে এক এক করে পুজো, এক এক করে নিয়ম সব চলছে। তো এই যে আমার শাশুড়ি মা আগে আশীর্বাদ করছে, আর মা দুজনে মিলেই করছে এক এক করে। দেখতে দেখতে দিনগুলো অনেক পেরিয়ে গেল। তো আমার তো মনে হচ্ছে না যে দিন পেরিয়ে গেল, তাও মনে হচ্ছে দিনই যাচ্ছে না, তাও চলে গেল অনেক দিন। তো এই যে এখন ফলগুলো বাঁধতে হবে, তাই বরকে বললাম একটু বেঁধে দাও, বর বেঁধে দিচ্ছিলো। তো এই ফল ফলগুলো নাকি সারাদিন নিয়ে ঘুরতে হবে। এই যে এখন এই যে হাতের মধ্যে পায়েস তুলে দিচ্ছিল এক এক করে, আমাদের দুইজনের হাতের মধ্যে আর কি। এই যে সাত রকমের তোমার হলো মিষ্টি, এই যে দই, সব এক এক করে তুলে দিচ্ছে। এখন মা আমাকে খাওয়াবে, মা খাওয়াবে, শাশুড়ি মা খাওয়াবে। তো এক এক করে তো এই যে এখন আমাদেরকে একটু চনামিত দিচ্ছে, তো এটা আমরা এখন খাচ্ছি। খাওয়ার পর তারপর এক একটা নিয়ম যা কিছু আছে, আমার ফলগুলো ওইদিকে পড়ে যাচ্ছিলো। এই যে আগে বরকে খাওয়াচ্ছিল। আমার সারাদিন ধরে খাওয়া ছিল না, উপাসেই ছিলাম, তো খুব খিদা পেয়েছিল। তো ফাইনালি এখন পুজোতে বসলাম, বসে এই যে সব খায় খাওয়ার আয়োজন চলছে আর কি। তো আমার আমাদের মধ্যে তো এইভাবে দুজনকেই বসিয়ে এইভাবে খাওয়ানো হয়। কারো কারো আছে এইরকম নিয়ম, কারো কারো নেই। আর কাদের কাদের আছে অবশ্যই বলবে, তাই না? আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যখন আমার শাশুড়ি মা খাওয়াচ্ছিল, তো এই যে পুজো চলছিল এখানে। আর সাত রকমের ফল আঁচলের মধ্যে নেওয়া হয়েছে, তো ওটা মানে এত ভারী আর কি বলবো, এমনিতে শরীর ভারী হয়ে গেছে, তার মধ্যে ওটা আবার এই যে সব পুজো চলছে। তারপর যে পুজোর শেষের দিকে আমাদের, তারপরে এই যে এক এক করে তারপর উপরে রেডি হয়ে তারপর বসে পড়েছি সাদের অনুষ্ঠানে। এই যে আমার মাসি মামি সব এক এক করে ওরা আশীর্বাদ করছে। তো যেহেতু মামি আর আমি যেহেতু ভাগ্নি, তো আমাদের মধ্যে মামির মামিরা হাতের মধ্যে আর কি দেয়, মামা মামি হাতের মধ্যে দেয় ধান দুব্য, মাথায় দেয় না, আমাদের মধ্যে এটাই নিয়ম। তো এই যে এক এক করে সবাই দিচ্ছে। ফাইনালি খেতে বসলাম, সারাদিনের না খাওয়া।
डालना पड़ेगा, थोड़ा स्लो साइड डालना पड़ेगा, थोड़ा यॉर्कर लेंथ डालना पड़ेगा कि डैरल मिचेल सेट हो चुके हैं, अभी भी उनतीस गेंद बाकी है। ये भी अच्छा शॉट, ये स्लो बाउंसर ट्राई कर सकते हैं क्योंकि ये अच्छी रनिंग बिटवीन the wicket वहां पर।
উপরে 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 খাচ্ছে।
एक और जडेजा को पीछे लेके आएंगे अच्छी तरह। दो विकेट तो मिलने चाहिए शामी को। आज मैट हेनरी खेलेगी, दस विकेट चटकाए, लेकिन विकेट आ रहा है, ऐसा फील आ रहा है।
ভুক লাগা হ্যায়। মা মা বাড়ি কাই নিকে আসবে দাদা করে শুনি। না মা খেয়ে আসবে, আরে দি ইসে প্রদীপ একটু সরা। আরে বেলুনটা সরাই দিবি।
কার ছবি তুলবো?
প্রতিমা দি আরে এক টাকা দুই টাকা দাও, লিপস্টিকটা এমন
ভিডিও হচ্ছে।
হয়ে গেল।
এমন হয়ে গেছে।
পয়সা পয়সা লাগাইছেন, এক টাকা দুই টাকা দাও না, হয়ে গেল। আশীর্বাদ খান দাও তো আবার ওকে, এক টাকা দুই টাকা দাও, আশীর্বাদ দাও। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
रोहित शर्मा ने
না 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 না, মা
मोहम्मद शमी के लिए
সুন্দর আছে।
स्माइल करने के लिए परफेक्ट है।
বর্দার খাওয়া হয়ে গেছে।
বদ্দা এসে খাবে, মুড়ি খাবে।
ওই প্রতিমাদি বর্দার টাকাইস তো।
আরে দাঁড়া দাঁড়া, আরে বসে ফটো।
ওই জোগাড়।
আরে বড় বড় ভিডিও কল করো না কে।
হ্যালো বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা এই যে সব আশীর্বাদ দেওয়া হয়ে গেল।
ইয়ে ওরকম দাঁড়া ছবি তুলি।
তারপরে এই যে একটু ভিডিও করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো, এই যে পাঁচটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যে পাঁচজনকে পাঁচটা বাচ্চা খাওয়াতে হয়, তো ওটা খাওয়ানো পর্ব চলছে। এই যে দেখতেই পাচ্ছ, আমার ভাস্তি ছিল, দিদির মেয়ে ছিল, আমার ছেলে ভাস্তা সবাই ছিল। তো সবাইকে একবার একবার করে খা খাইয়ে দিলাম। তো খাইয়ে দেওয়ার পর তারপরে এই যে এখন আমি শুরু করছি খাওয়া। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে।